স্ক্রোলিং করেই যাচ্ছেন কিন্তু হোম ডেকোরের জন্য কি নেবেন এখনও ডিসাইড করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ল্যাম্পের ওয়াল থেকে আমি আজকে ভিডিও করলাম, কারণ আমাদের আছে হিউজ ল্যাম্পের কালেকশন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ল্যাম্পের সামনে আমি দাঁড়িয়ে আছি। আপনারা এগুলো পারচেস করে আপনার বাসায় যখন সাজাবেন তখন কিন্তু আপনাদের রুমের লুকটাই আসলে চেঞ্জ হয়ে যাবে, একটা অ্যাস্থেটিক ভিউ চলে আসবে, একটা এলিগেন্ট ভিউ চলে আসবে। সো দেখতেই পাচ্ছেন এখন যে ল্যাম্পগুলো আমি দেখাবো এই সব ল্যাম্প কিন্তু উডেন ল্যাম্প, ঠিক আছে, উড দিয়ে করা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির উড দিয়ে করা। এগুলোর ওয়েটও খুব মানে ইজি টু ক্যারি আর কি। আমার মনে হয় না এগুলো আপনার বাসায় তেমন কোনো স্পেস নিবে, আপনি যে কোনো কর্নারে চাইলে এই ল্যাম্পগুলো রাখতে পারবেন। এটা উডের উপরেই ল্যাম্প করা, এখানে চাইলে শোপিস রাখতে পারবেন। এবং এটা আমাদের লেটেস্ট ডিজাইন, কারণ এই শেডটা আমরা ডিফারেন্টভাবে এখন এনেছি, ডিফারেন্ট ডিজাইনের। এটারই আরেকটা কালার আপনি বলতে পারেন, এই ল্যাম্পটা ডার্ক কালারের মধ্যে চাচ্ছেন, তারপর উডেন কালারের ল্যাম্প, ঠিক আছে। তারপর যারা শেড ডিজাইন চেঞ্জ করে নিতে চাচ্ছেন তারা এই সেরকম শেডও নিতে পারবেন। এরকম অসংখ্য শেডের প্রিন্ট আমাদের কাছে আছে, ঠিক আছে। এরকম অনেক ল্যাম্প আছে আমাদের, অসংখ্য ডিজাইন আছে। এখন আমি কর্নার ল্যাম্পের জন্য এই ল্যাম্পটা দেখাচ্ছি, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে ল্যাম্প। দেখেন গোল্ডেন কালার এখন অনেক চাহিদা, আর এগুলো কিন্তু ডেকো পেইন্ট করা এবং খুবই টেকসই, ঠিক আছে। এটার উডের গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। সো এই ল্যাম্পগুলোর আরও চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যেমন এটা ডার্ক কালার, এই কালারটা তো আমার মোস্ট ফেভারেট, ঠিক আছে। অ্যাস্থেটিক লুকের জন্য আমি মনে করি এই ল্যাম্পটাই পারফেক্ট, আপনারা নিয়ে নিতে পারেন। এবং যারা একেবারে সিম্পল ল্যাম্প চাচ্ছেন এই হোয়াইট কালারটা নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস কিন্তু খুবই কম এবং রিজনেবল, যেহেতু এখন হোম ডেকোরের ট্রেন্ড চলছে, সো আপনিও কেন বাদ যাবেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন স্ক্রিনের নাম্বারে।